এখন বিয়ে করতে যাচ্ছে স্যুট প্যান্ট পরে।
ভালো করে তোল।
বৌদি এখন শাশুড়ির গিফটটা দেখবে। আর এ হচ্ছে আমাদের বাড়ির বিভীষণ। হ্যাঁ,
কিপটে জামাই মাংস আনেনি, ইলিশ মাছ আনেনি।
আর এই যে জামাইয়ের পাতটা একটু দেখে নাও কি কি রয়েছে এখানে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে তো জামাই ষষ্ঠী, আর আমি তো একদম রেডি ষষ্ঠীতে যাবো বলে। আর তোমরা কে কে যাচ্ছ আজকে ষষ্ঠী করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তুমি রেডি?
I am ready.
আরে তুমি একটা পাজামা পাঞ্জাবি পরলে না কেন আজকে?
এই তো পাঞ্জাবি পরেছি, পাজামাটা পরিনি।
কি এটা? হ্যাঁ, এটা জামাই ষষ্ঠীর ড্রেস হলো?
আর ষষ্ঠী এখন আর ষষ্ঠী কি আছে?
হ্যাঁ, বুড়ো বুড়ো হয়ে গেছে।
এখন বিয়ে করতে যাচ্ছে স্যুট প্যান্ট পরে।
আর ইয়ে কই তোমার, কি তোমার গিফট কই, মিষ্টি কই? হাত পাত ফাঁকা তোমার দেখছি, কোথায়?
ওই তো মিষ্টি, এই গিফট
আর ওটা কি আছে, ব্যাগটায় কি আছে?
ব্যাগটায় আছে ঠান্ডা, দুপুরে খাওয়ার পর হবে স্প্রাইট আছে, আরেকটা আছে কোকা কোলা, দুটো দুটো ফ্লেভারে।
আরে আরে এগুলো তো তোমার জন্য নাকি অন্য কারোর জন্য? দেখো
এগুলো আমিও খাবো, আবার আমার ওই স্পেশাল অর্ডার আছে,
ওগুলো ভাইজিদের জন্য, ভাইজিদের অর্ডার।
ভাইজিদের জন্য স্পেশাল অর্ডার আছে।
তো চলো এখন যাওয়া যাক।
চলো।
গপু চলে এসছে মা বাড়িতে, আর এখানে মা ওর জন্য জায়গা করিয়ে রেখে দিয়েছে। চলো বসে পড়ো, এখানে বসে পড়ো। চলো চল।
হ্যাঁ, জল লাগবে না, ফলটা কেটে ফলটা কাটি।
মিষ্টি প্যাকেট রাখছে এখানে। আচ্ছা, এখানে চিড়েটা ভিজিয়ে দিয়েছি। আর দেখো আজকে তো জামাই চিড়ে খাবে। আর মিষ্টির প্লেটটা আমি সাজিয়ে দিচ্ছি, একটু মাকে একটু হেল্প করে দিচ্ছি।
বল মা, হ্যাঁ
এর মধ্যে কি আছে? আজকে জামাইয়েরই দিন, আর আমাদের কপালে কিচ্ছু নেই। এরপরে বারে যেন ছেলে হয়ে জন্মায়, তাই না বল? আর কই রে? ও ওইটা আছে, এই
এই তো এই মিষ্টিটা আছে, বড় রসগোল্লা, এখানে আছে চিড়েটা,
ল্যাংচা এইখানে আছে।
জাম দেবো।
চলো মায়ের হাতে মাখা সন্দেশ স্পেশাল একদম, এটা হচ্ছে স্পেশাল মাখা সন্দেশ।
ঘরে বানাবো।
এখানে ফলও আছে।
অত খাবেও না, আরো কম দাও, আরো কম দাও।
চিনি দেবো? মিষ্টি দই আছে, মুড়কি আছে।
না দিতে হবে না, চিড়া দিতে হবে, চিনি দিতে হবে না।
হ্যাঁ, দইটা এখানে দিই।
ওখানে তুলবি।
আর দিতে হবে না। বাস। বাপরে বাপ, কান ঝালাবে এখন।
ওটা মা তোমার ইয়ে ফোন করে
প্রসাদটা
ফ্যান ট্যান চালাও, জল খাও বাবা।
তোমার ভালো করে তোল।
শাশুড়ি সাইড।
হয়েছে?
আর মেয়ে চলে এসছে ভাগ বসাতে বাবার সঙ্গে। ছোটো থেকেই এটাও স্বভাব।
কার খাবার কে খাচ্ছে জামাই ষষ্ঠীতে?
কি গো তোমার হয়ে গেল?
আমার হয়ে গেল।
দেখি কি পড়া আছে। এ কি গো,
পড়ে আছে কলা।
ফলগুলো খাওনি, শশা তো হাতি দাওনি,
থাক, কথাটা খাওনি, ভালোই করেছো, খেয়ে নেবো।
আর মিষ্টি তো প্রায় শেষ। আর ওগুলো কার জন্য রাখলে এই প্রসাদগুলো?
ওই প্রসাদগুলো এই আছে, মিষ্টু আছে।
আমাদের জন্য। এই এটা করে আমাদেরকে দেবে।
কেউ খাবে না তোমার প্রসাদ। তো বসে পড়েছি জলখাবার খেতে। তো আমার রয়েছে চিড়ে, কলা, দই, আম, তার সঙ্গে বরের প্রসাদ, এই যে অর্ধেক খেয়ে রেখে দিয়েছে, আর তার সঙ্গে নিয়ে নিয়েছে আলুর দম। তো এইগুলোই খাবো আজকে। রুটি কি খাওয়া যায় না যায় না আমাদের?
হ্যাঁ
রুটি খাওয়া যায়? ওরা তোমার খেতে নিয়ে বলে যায়। চলো
রাতে দিতে হবে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেল, আর বর খেয়ে দোকান চলে গেছে। তো ব্যবসাদারদের তো কোনো ছুটি হয় না, তো আজকেও দোকান যেতে হলো। চলো দেখি মা কি খাচ্ছে। কি খাচ্ছ দেখি তুমি? তোমার খাওয়া তো হয়েই গেল।
রুটি খাওয়া হয়ে গেল।
কি খাচ্ছিস?
কি খাচ্ছিস? ষষ্ঠী করছে।
এ কি রে, তোর হাতে এরকম করে থালা নেই বা কিছু নেই?
ও কিছু নেই, ও কিছু নেই না।
হ্যাঁ, তো কিচ্ছু নেই তোর? রুটি চিড়ে সবই খাচ্ছিস?
ও প্রসাদ খাচ্ছে।
প্রসাদ? কার প্রসাদ?
বিটু রেখে আছে।
না না দাদা, দাদা খেয়ে, ও আলুর দম খায়নি দাদা, আলুর দমটা খায়নি দাদা।
ওই আলুর দমটা, আলুটা খাই। আলুটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ খারাপ হয়নি,
হুম।
শুধু আমটা কাটলে হয়ে যাবে তো।
দেখ, এই গাছের লেবু কত বড় হয়ে গেছে দেখ।
কাদের কাছে এলো?
এই তো মাছ সুসাইড দিয়েছে। হ্যাঁ, 7 কাপ কেউ তো রাত্রে ভাত কেউ খাবে না, কিন্তু
রাত্রে ভাত কেউ খাবে না।
ও 6 কাপ একটু খাইনি।
আমাদের লেবু হয়েছে, অনেক লেবু হয়েছে গাছে, আর একটু সাইজটা বড় হবে।
এই কিরম বড় বড় হয়েছে লেবু, কত বড় হয়েছে তাই লেবুগুলো, সুন্দর হয়েছে লেবুগুলো।
আর দেখো জিনু কোকো এসি ঘরে কেমন আরাম করে শুয়ে আছে। আর এদের তো কোনো কাজকর্ম নেই, বেশ কি আরাম বল। কি করছিস?
বিল দেখছি।
বাহ, বৌদি রান্না বসিয়ে দিয়েছে, আর এখানে ভাতও বসে গেছে। আর কি ডাল, কিসের ডাল হচ্ছে আজকে?
মুগের ডাল।
মুগের ডাল।
ফ্যান হয়ে গেছে।
আর দেখে কি করবো, আমরা তো কিছুই খাবো না বল, আমরা তো কিছুই খেতে পারবো না এসব। আর এখানে কি হচ্ছে, এখানে পটল ভাজা হয়ে গেছে, এখানে আলু রয়েছে, কপির আলু এটা, আর এখানে রয়েছে কপি ভাজা, তরকারি হবে।
আমাদের ডালিয়া করা হবে।
ও, আমরা ডালিয়া খাবো আজকে। তো বৌদি এখন শাশুড়ির গিফটটা দেখবে, চান্দেরি কটন দিয়েছি মাকে।
বল পরে আরাম আছে।
চান্দেরি কটন পরে আরাম, হালকা শাড়ি হয় তো খুব ফাইন কাপড় হয়ে গেলো,
খুব সুন্দর, খুব ভালো।
তো আমি এখন আরাম করবো আজকে বাপের বাড়িতে। বৌদি বললো কিছু করতে হবে না এখন, তো মাছটা করতে বলেছে আমাকে, তো মাছটা যখন হবে তখন আমি করবো। আর এবারে তো দিদি জামাইবাবু আসেনি ষষ্ঠীতে, তো ওই জন্য একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে। কি বলছিস?
বাবু ইয়ে কর, টেস্ট কর।
হ্যাঁ,
নে
আবার সেই টেস্ট করতে দেয় আমার খালি
নে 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 নে।
বাবারি। তো টেস্ট করে এখন বলতে হবে কি হয়েছে। তো ঠিকঠাকই আছে, একটু মিষ্টিটা কম লেগেছে আমার। গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেবে। তো দেখি কতদূর রান্না বান্না এগুলো। এই যে এখন মাছ ভাজা, এটা কি মাছ?
চারা মাছ।
চারা মাছ না বাটা মাছ?
ওখানে চারা আছে, বাটা ওই চারাই হলো। ওইখানে এ মাছ, এখানে।
আর এখানে চুনো মাছ। এখানে আমরা তো খাবো না, ওই জন্য এইসব মাংস আজকে হয়নি, মাংস কালকে হবে।
ও আমাদের
আর এই যে এখন মিষ্টু শশা কেটে দেবে, শশা কাটছে নুন মাখিয়ে।
জামাই সকাল সকাল খেয়ে পালিয়েছে, কিছু মিষ্টি করি, ফল মূল মাছ মাংস কিছু কিনে আনে।
আরে সব রেকর্ড করা আছে ভিডিওতে, কি এনেছি না এনেছি না সব রেকর্ড করা আছে, তুই বললে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি এনেছি কি না এনেছি দেখতেই পাবি, দেখে নিবি।
কিচ্ছু আনে না।
তো রান্না বান্না সব কমপ্লিট, সব বৌদি করেছে, আর এখন শুধু মাছটা করছি আমি। তো যখন আসি মাছটা ডিউটি পড়ে আমার উপরে, মাছটা করার ডিউটি আর কি। তো ঝালটা হচ্ছে মাছের, এই ঝালটা হয়ে গেলেই মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। জাস্ট সিম্পল একটা ঝাল, সর্ষে বাটা দিয়ে, মানে হালকা করেই করছি। এই যে বেশি ঝোল লাগবো না, একটু ফুটলেই নামিয়ে নেবো এটা। দিদি আজকে কি কি রান্না বান্না হয়েছে আমাদের, তো অর্ধেক তো খাওয়া হয়ে গেছে, বাবার দাদার সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখানে দেখো পটলের ঝাল, এখানে রয়েছে ঝিরি ঝিরি করে আলু ভাজা, এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, আচ্ছা এখানে রয়েছে ডালিয়া সেদ্ধ, এটা আমি মা আর বৌদি খাবো। আলু ভাতে এখনো মাখা হয়নি, সেদ্ধ হয়েছে করা, লঙ্কা তেল দিয়ে মাখা হবে।
লঙ্কা তেলে মাখা হবে।
আর এই যে এখানে দই রয়েছে, এখানে রয়েছে আলুর দম রাত্রিরের জন্যে।
আর এখানে মাছ হয়েছে, দু রকমের মাছ হয়েছে, বাটা মাছ আর পোনা মাছ। এখানে আছে ঝাল, এই ঝালটা শুধুমাত্র আমি করেছি, আর কিছু করিনি। আর এখানে তো ভাত রয়েছে। তো এই আজকে rannabanna হয়েছে, আজকে আমাদের চিকেন হয়নি।
কালকে হবে।
হ্যাঁ চিকেন কালকে হবে, কেননা আমরা তো খাবো না আজকে, সবাই মিলে না খেলেই তো ভালো লাগে না। আর এ হচ্ছে আমাদের বাড়ির বিভীষণ। হ্যাঁ
কিপটে জামাই মাংস আনে নে, ইলিশ মাছ আনে নে, চিংড়ি মাছ আনে নে।
কেন জামাই মাংস আনতে হবে কেন? জামাই কেন মাংস আনবে?
কিপটে জামাই
জামাই তো শ্বশুর বাড়িতে খাবে আজকে।
খালি হাতে ষষ্ঠী করতে এসছে। তার জামাই কত কি আনবে আশা করেছিলাম।
বল না, বল, যা খুশি বল, বল বল, কোনটা রাখবো কোনটা কোনটা দেবো সেটা আমার ব্যাপার, সেটা ভিডিও কোনটা দেবো আর কোনটা কাটবো সেটা তো আমার ব্যাপার, আমার হাতে।
জামাই কিচ্ছু আনে নে। কালকে বললে খাসির মাংস আনবো, হ্যাঁ এইসব আনবো, ইলিশ মাছ আনবো, গলদা চিংড়ি আনবো।
হ্যাঁ হ্যাঁ আনতো, হ্যাঁ আনতো, যদি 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 সারা শ্বশুরের পয়সা না থাকতো তাহলে আনতো, সারা শ্বশুরের পয়সা না থাকলে আনতো, এনে খেত।
কালকে বলে গেল যে সকালবেলা কিচ্ছু আনে নে। এই যে মহাশয় ঢুক।
চলে এসছে, অর্ধেক তো খাওয়া হয়ে গেল, এতক্ষণে জামাই আসছে, জামাই এতক্ষণে আসছে। নাও নাও তাড়াতাড়ি নাও। তো দুপুরের খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। এখানে মিষ্টু আর আমার মেয়ে বসে পড়েছে খেতে। তো আমরা তো আর ভাত খাবো না, আমরা আজকে ডালিয়া আর সেদ্ধ খাবো। ডাল নিলে বলবি, ডাল দেবো। জামাই বসে পড়েছে খেতে। আর এই যে জামাইয়ের পাতটা একটু দেখে নাও কি কি রয়েছে এখানে। এই যে ভাত, পটলের ঝাল, এখানে আলু ভাজা, এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, আর ওদিক থেকে হ্যাঁ ডাল। তো বেশি কিছু করা হয়নি গরমের জন্যে। এখানে হচ্ছে ফুলকপি আলু, এখানে হচ্ছে রুই মাছ নাকি, রুই মাছ একটা কিছু হবে, আর একটা বাটা মাছ, আর এখানে রয়েছে আম, এটা মায়ের হাতের তৈরি আচার জেলি আর কি, আর এখানে মিষ্টি দই।
হ্যাঁ, রুই মাছ একটা বাটা মাছ।
তো এই দিয়ে আজকে সেবা করবে আমাদের জামাই। না জামাই শুরু করো। হ্যাঁ
মা আর দিদুর জন্য এখন ডালিয়া।
দেখ না, পুরো চটচটে গেছে,
যেটাও খাবে আবার পরেরটাও।
তো আমাদের খাওয়াটাও কিন্তু কম লোভনীয় নয়।
দারুণ খাবার হয়েছে,
আমার লোভ লাগছে না, ভালো খেতে, আমি একবার খেয়ে দেখেছিলাম।
হ্যাঁ এটা কিন্তু বেশ বেশ ভালো খেতে। দেখো ঘি দিয়ে আর তেল লঙ্কা আলু ভাতের সঙ্গে, আহা।
এটা তো একদম বাজে জিনিস।
তো ভাত না খাওয়ার দুঃখ এটা ভুলিয়ে দেয় একদম।
গিয়ে গন্ধ গা পা বলে। আমাকেও তো, আমিও খাবো।
হ্যাঁ খাবি খাবি, দাঁড়া।
প্রচুর আটা হয়ে গেছে।
কে বলেছে খেতে বলে?
তুমি তো বললে
ভাত খেতে নিয়ে বলেছি, এটা সেদ্ধ।
শুধু ভাত খেতে নেই, বাকি সব খাওয়া যাবে।
হ্যাঁ ভাত খেতে, হ্যাঁ মাছ, হ্যাঁ রুটি খেতে হবে, মাছটা খেতে পারবো না,
রুটি, মাছ মাংস ডিম খাওয়া যাবে না। কষ্ট হচ্ছে না।
আর সব খাওয়া যাবে।
এই আমার কোকোকোলার থেকে এই স্প্রাইটটা ভালো লাগে।
স্প্রাইট ওই জন্য দুরকম দিলাম।
স্প্রাইটটাই বেশি ভালো।
হ্যাঁ ওরা ওটা খাবে, আমরা এটা খাবো।
সেই আগেকার মতো ঝাঁঝ যে একটা হচ্ছে সেগুলো হচ্ছে এখন আর সেই আগেকার মতো জিনিস নেই,
না না একদিন খুললে পরের দিন ভাত থাকে না। ওগুলো কাদের কাছে আমগুলো?
হালকা লাইট হয়েছে।
এই আমগুলো কাদের? এই আমগুলো ওইটা
এতে একটু বিট নুন দিলে খেতে খুব ভালো লাগে বল মিষ্টু।
না, একটা আমার কাছে আছে, একটা দেবো। তোমাদের টিফিন এসে গেছে।
দাঁড়া।
একটা জায়গায় নিয়েছি, তুই কি আলাদা নিবি জায়গা?
না না, তোমার সঙ্গেই খাবো, তোমার সঙ্গেই খাবো।
হয়ে যাবে। আলুর দম, মুড়ি, চা, জলখাবার সন্ধ্যাবেলা।
চা কয়?
চা আসছে,
সন্ধ্যার টিফিন, সন্ধ্যার টিফিন চলে এসছে আমাদের।
তা তো আমি খেয়ে নিলাম।
জানাটা জানা সঙ্গে আছে।
এই তো আলুর দম নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে, আর বৌদি চা করছে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি আছে, যা খাস খাবি। অনেক গরমে সবাই এই অবস্থা।
চা চলে এসছে। তুই আবার আমাকে নিচ্ছিস?
এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রাত্রিবেলায় লুচি হবে, আর বৌদি ময়দা মেখে ডেলি পাকিয়ে রেখে দিয়েছে। আর বাবার খাওয়া হয়ে গেছে, তো বাবার মতন কয়েকটা লুচি ভেজে দিয়েছে বৌদি। আর আমার বড় দোকান থেকে চলে এসছে, তো আমরাও খেয়ে দিয়ে চলে যাব এখন। তো ওই জন্য এখন লুচিগুলো আমি বেলে দিচ্ছি, আর বৌদি ভাজবে। আর আমাদের বাড়িতে কী বলো তো, যে যখন লুচি খাবে তখনই গরম গরম লুচি ভাজা হয়, তো আগে থেকেই ভেজে রাখা হয় না। তো ওই জন্য এখন গরম গরম করা হচ্ছে আমাদের জন্যে। তো এদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মিষ্টু খাচ্ছে ভাত আর লুচি মিশিয়ে, লুচি ছেড়ে ভাত খাচ্ছে, আর মিলিও তাই ভাত খাচ্ছে।
হ্যাঁ, এবার যাব, এবার আমি
আর আমার মেয়ে লুচি খাচ্ছে।
আমাকে যদি ওর জন্য যদি আনতে।
এ জামাই চলে এসছে খেতে। আর জামাই কি কি দিয়ে খাচ্ছে, লুচি হয়েছে আজকে, আর এখানে রয়েছে ফুলকপি, আলুর দম আর মিষ্টি। আর আমারও খাবার চলে এসছে, আমি খাচ্ছি ফুলকপি দিয়ে, আলুর দম আর নেবো না। তো খেয়ে দিয়ে এখন বাড়ি যাবো, আবার কালকে আসবো, কালকে নেমন্তন্ন আছে এখানে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।
আর কি খাচ্ছ একটু বলে দাও।
বলেছি, দেখা হয়েছে, হ্যাঁ।
বলেছো? হ্যাঁ।